আহ, আরে বাপরে, কি জোরে লাগলো না!
হুম। হুম।
কি লাগছে গো আমাকে দেখে? না মাথা আঁচড়াতে পারছি না, সিঁদুর পরতে পারছি না, তেল মাখতে পারছি না।
হুম। হুম। হেভি লাগছে।
হ্যাঁ, হেভি লাগছে না, গা হাত পা খসখস করছে। শীতের দিনে একটু তেল না মাখতে পারলে হয়?
হুম।
ভাগ্যিস আমি এই পরশু দিন হচ্ছে মাথাটাতে তেল দিয়েছিলাম,
নাহলে
নাহলে এই যে মাথাতে তেল দিতে পারতাম না। কি লাগছে, মাথাটা আঁচড়াতে পারছি না।
হেভি লাগছে।
আর সব থেকে খাবার খেতে পারছি না, মুখে এমনিতে স্বাদ নাই জ্বরের জন্য, আর তারপরে বিনা তেল হলুদের রান্না। আজকের দিন গেলে বাঁচি।
হুম।
কে এসব নিয়মগুলো তৈরি করেছিল গো?
মানুষে করে দিল।
আমি মরলে তোমরা কেউ ইয়ে করবে না, মানবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ওটাই ভালো, আমার জন্য আর কাউকে কষ্ট করতে হবে না এত।
হুম।
কেমন ঠান্ডা
হুম, তাই তো।
দেখে কি মনে হচ্ছে বলো তো?
ঠিক।
তোমার দাদাদের মন খারাপ, এখন সব কিছু উপবাস চলছে। তোমার দাদার মন খারাপ,
হুম। আমার মন খারাপ।
উপবাস চলছে।
হুম। তাহলে মন ভালো করার জন্য কী করতে হবে?
কি আর করার, কিছুই না,
হুম।
নিরামিষ, সব কিছুই নিরামিষ নিরামিষ।
নিরামিষ নিরামিষ।
আমি খুশি হয়েছি,
কেন?
ভালো, আমার আরাম হচ্ছে।
হুম।